দর্শক, যদি আপনি হঠাৎ দেখেন তবে আপনার কাছে মনে হবে এটি একটি ফ্রান্সের সেই বিখ্যাত আইফেল টাওয়ারের মতোই দেখতে অনেকটা। যদি আপনি উপরের দিকে না গিয়ে যদি এই নিচ পর্যন্ত এতটুকু দেখেন তবে অনেকটা সাদৃশ্য আইফেল টাওয়ারের মতো। আমরা এই পনেরোশো প্রায় পনেরোশো মিটার উচ্চতায় ভূখণ্ড থেকে সেই ভূখণ্ডের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি বার, কেবিল কারের মাধ্যমে এখানে সবাই আসছে, আবাল বৃদ্ধ শিশু কিশোর সবাই আসছে। এখানে বসার সিট আছে, অর্থাৎ মিনি রেস্টুরেন্ট। এখানে এসে সবাই এই পনেরোশো প্রায় পনেরোশো চোদ্দোশো নব্বই হিসাব মোতাবেক সেই উচ্চতায় এসে মানুষ এখানে বারে এসে কফি পান করে এবং এছাড়া মিনি রেস্টুরেন্ট সব কিছুই এখানে পাওয়া যায়। অনেক সুন্দর পরিবেশ, কনকনে শীত। বর্তমানে এখানে প্রায় চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। এটা হলো আপনার এখানকার যেই মনুমেন্ট নির্দেশনা, অর্থাৎ আপনি কি কি এখানে দেখতে পারবেন। স্টোরিয়া দেল্লা ক্রসে মনুমেন্তালে, অর্থাৎ এই মনুমেন্ট আপনার হিস্টোরিটা, এই যেই ক্রসটা আপনাদেরকে একটু আগে বলেছিলাম, এই ক্রসের ইতিহাস এখানে আপনার তুলে ধরা হয়েছে। এটার এখানে আমরা যা দেখতে পাচ্ছি যে সতেরোশো আটত্রিশ মিটার উচ্চতা, অর্থাৎ আমরা সতেরোশো আটত্রিশ মিটার উচ্চতায় বর্তমান অবস্থান করছি ভূখণ্ড থেকে, ভূপৃষ্ঠ থেকে। এখন চারিদিকের পরিবেশ অত্যন্ত সুন্দর, এক মনোরম পরিবেশ, প্রাকৃতিকের অপার সৌন্দর্য এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মানুষ প্রবাসী বাংলাদেশি সহ ইতালিয়ান সহ অন্যান্য বিদেশিরা এখানে আসছেন এবং দু দেশের পতাকা এখানে দু দেশের পতাকা এখানে বয়ে চলেছে, এক ইতালি আর একটি ইউরোপ ইউনিয়নের পতাকা।
আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এখানে হাজার হাজার লোক আসেন। বিশেষ করে গ্রীষ্মকালে এখানে অনেক লোক আসেন, অনেক লোক ভিড় করেন। আমরা এই উচ্চতায় উঠতে কেবল কারের সাহায্য নিয়েছি। জনপ্রতি দুই ইউরো করে আমাদের কাছ থেকে নিয়েছেন এবং এই কেবল কারের সাহায্যে আমরা উপরে উঠতে সক্ষম হয়েছি।